আরজিকর কাণ্ডের প্রতিবাদ করায় হাওড়ার স্কুলকে শোকজ করা হলো। পড়ুয়াদের নিয়ে কেন মিছিল? হাওড়ার 3 স্কুলের জবাব তলব। হাওড়ার বলুঘাটি, ব্যাটরা 3টি স্কুলের জবাব চেয়ে পাঠিয়েছে সরকার। ছুটির পরে মিছিল, অভিযোগ উড়িয়ে দাবি করেছে স্কুল কর্তৃপক্ষ।
মশাই বা দিদিরা বা আমার শিক্ষাকর্মী কেউই বেরোয়নি, বেরিয়েছে কেবলমাত্র বর্তমান ছাত্র, কিন্তু তারা ছুটির পর বেরিয়েছিল। কেন আমাদের শোকজ করেছে আমি ঠিক বলতে পারবো না, স্যারই বলতে পারবেন। কিন্তু যে মিছিলটা হয়েছে সেটা 4:45-এর পর হয়েছে, স্কুল টাইমের পর।
মানে স্কুল টাইমের পর, স্কুল চলাকালীন কিছু হয়
না, স্কুল চলাকালীন তারা হচ্ছে আমাদের স্কুলে যেমন পড়াশোনা হয় তেমন হয়েছে, খেলাধুলাও কালকে ছিল, খেলাধুলো হয়েছে, সমস্ত কিছু মেনটেন করে 4:30 পর্যন্ত স্কুল হয়েছে।
আর কাদের উদ্যোগে এটা হলো?
এটা বর্তমান ছাত্ররাও ছিল, কিছু প্রাক্তন ছাত্রছাত্রী, যেটা যেহেতু গ্রাম সেই জন্য তাদের উদ্যোগে হয়তো হলেও হতে পারে, আমি ঠিক বলতে পারবো না।
হাওড়ার পর পূর্ব মেদিনীপুর, সেখানেও প্রাথমিক শিক্ষক এবং পড়ুয়াদের মিছিল স্লোগানে নিষেধাজ্ঞা জারি করে বিজ্ঞপ্তি জারি করা হলো প্রাথমিক বিদ্যালয় সংসদের তরফে। কিছু রাজনৈতিক দল ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে, বিজ্ঞপ্তিতে এমনই উল্লেখ রয়েছে। পড়ুয়াদেরকে তারা ব্যবহার করছেন, এসব মানা হবে না, যথাযথ ব্যবস্থা নেওয়া হবে উল্লেখ বিজ্ঞপ্তিতে। জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর।
গত পরশু এবং গতকাল পশ্চিম মেদিনীপুর জেলা, পূর্ব মেদিনীপুর জেলা, হাওড়া সহ নবান্ন থেকে স্কুলের ছাত্রদের মিটিং মিছিল না করবার এক নির্দেশিকা জারি করেছে। আমরা বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই। এর বিরুদ্ধেও সমস্ত ছাত্র, শিক্ষক, অভিভাবকদেরকে সংঘবদ্ধভাবে লড়াই নামার আবেদন জানাই।
আরজিকর কাণ্ড হওয়ার পরে সাধারণ মানুষ যেভাবে আজকে রাস্তায় নেমেছে, সে জায়গায় স্কুল পড়ুয়ারাও তারা নিজেদের তাগিদে রাস্তায় নেমেছে, নিজেদের রক্ষার জন্য দাবিতে তারা রাস্তায় নেমেছে। আর এই সরকার প্রথম থেকেই মানুষকে প্রশাসনের ভয় দেখিয়ে সমস্ত ব্যবস্থাপনাকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল। এই শিক্ষা ব্যবস্থাকে তো অলরেডি আগে ভেঙে দিয়েছে, তাই শিক্ষা সমাজ শিক্ষকদের সহ এই স্টুডেন্টদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য তার এই একটা ব্যর্থ প্রয়াস তিনি জোর করে চাপানোর চেষ্টা করছেন, কিন্তু এই চেষ্টায় উনি সফল হবেন না কোনোভাবেই। কারণ মানুষ জেনে গেছেন উনি দুর্নীতিবাজদের রক্ষা করেন, উনি ধর্ষণকারীদের রক্ষা করেছেন।
মূলত এরা দেখুন বিরোধীদের কণ্ঠরোধ করতে চাইছে। আরজিকরের ঘটনা নিয়ে যেভাবে গোটা দেশ, দুনিয়া এবং রাজ্য তোলপাড় হচ্ছে, ৮ থেকে ৮০ বছরের সর্বস্তরের মানুষ রাস্তায় নেমেছে, সরকার তত ভয় পাচ্ছে। আর ভয় পাচ্ছে বলে বিভিন্ন দিক থেকে দমন পীড়ন করবার চেষ্টা করছে। কিন্তু এই দমন পীড়ন করে এই জঘন্য বর্বরোচিত এই আরজিকরের ঘটনাকে, এই প্রতিবাদকে এরা ঢাকা দিতে পারবে না। আর পূর্ব মেদিনীপুর শিক্ষার হারে এগিয়ে থাকা জেলা, মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে পাশের হারে প্রথম, এই জেলার মানুষ বরাবরই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করছে, আর আজকেও তারা প্রতিবাদ করবে। রোখার যত চেষ্টা করবে প্রতিবাদ প্রতিরোধ তত বাড়বে।
রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের নির্দেশিকা 2011 এবং কোর্টেরও ভার্ডিক্ট আছে যে কোনো পলিটিক্যাল বা কোনো সেমি পলিটিক্যাল ইত্যাদি কাজে কোনো মাইনর স্টুডেন্টকে বা স্টুডেন্টদেরকে ব্যবহার করা যায় না। সেটাই আমরা এখানে ওই নির্দেশ আকারে আবার সেটা মনে করিয়ে দিয়েছি সমস্ত স্কুলগুলোকে বিজ্ঞপ্তি দিয়ে। একটি জায়গায় সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি যে শান্তিপুর দক্ষিণ পাড়া প্রাথমিক বিদ্যালয়ে ওই ছাত্রছাত্রীদেরকে ওই স্কুল টাইমে তাদের ইউনিফর্ম পরিয়ে কয়েকজন শিক্ষক তাদেরকে নিয়ে একটা মিছিল করছেন। তো সেই ব্যাপারে আমরা এসআই অফ স্কুলকে বলেছি খোঁজ খবর নিতে বিষয়টি। কোর্টের যে ভার্ডিক্ট আছে সেটা সবাইকে মনে করিয়ে দিয়েছি। বিশেষ করে আমাদের প্রাথমিক বিদ্যালয়ে যে মাইনর স্টুডেন্টরা থাকে তাদেরকে যেন পলিটিক্যাল বা সেমি পলিটিক্যাল বা ওই জাতীয় কোনো কাজে যাতে ব্যবহার করা না হয়।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে পড়ুয়াদের নিয়ে মিছিল করায় হাওড়া 3 স্কুলকে শোকজ নোটিশ ধরিয়ে দেওয়া হয়। এই শোকজ নোটিশ ধরিয়ে প্রতিবাদের কণ্ঠরোধের চেষ্টা, প্রশ্ন তুলছে বিরোধীরা।
আপনি প্রাথমিক সংসদের উপর যদি কোনো মূর্খকে বসান তাহলে এরকমই হবে, তৃণমূল আমলে এরকমই হয়েছে। সে তার এখতিয়ার জানে না। ব্যাটরা রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়, বালুহাটি গার্লস হাই স্কুল এবং বালুহাটি হাই স্কুল, এদেরকে শোকজ করা হয়েছে এবং শোকজের জবাব না দিলে এদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। আমি ওনাদেরকে ওই শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদেরকে আশ্বস্ত করে বলছি, আপনারা ভয় পাবেন না, ঘাবড়াবেন না, আমরা আপনাদেরকে প্রয়োজনে লিগাল সাপোর্ট দেবো। আপনারা যদি চান আপনাদেরকে লিগাল সাপোর্ট দেবো। এবং যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে কোনো স্কুলের ছাত্রছাত্রী অংশগ্রহণ করতে পারে, তার গার্জেনের শুধু ইয়ে দরকার, কনসেন্ট দরকার। স্কুল বলতে পারে না বা রাজ্য প্রাথমিক পর্ষদ বলতে পারে না। রাজ্য প্রাথমিক পর্ষদের সেই ক্ষমতা নেই, সেই অধিকার নেই যে আমার মেয়ে যে স্কুলে পড়ে সেই স্কুল কর্তৃপক্ষের অধিকার নেই বলার যে আমার মেয়েটি আন্দোলনে যাবে কি যাবে না।
তিনটে স্কুলের ছাত্রছাত্রীরা স্কুল ছুটির পরে মিছিল করেছে, তারা স্কুলের মাস্টার মশাইদের শোকজ করলেন। কি অপরাধ স্কুলের মাস্টার মশাইদের? নির্দিষ্ট সরকারি কাজের সময় বাদে বাকি সময় সরকারি কর্মচারী কি সরকারের কৃতদাস? সরকারি কর্মচারীরা ছুটির পরে কি করবেন সেটা কি সরকার ঠিক করে দেবেন? যাদের 24 ঘন্টা ডিউটি অ্যালোটেড তাদের জন্য এই ব্যবস্থা হতে পারে, কিন্তু স্কুল শিক্ষকদের জন্য এই ব্যবস্থা হতে পারে না।
একাধিক জায়গায় স্কুল পড়ুয়াদের মিছিল করা নিয়ে বিজ্ঞপ্তি জারি করে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই নিয়ে বিরোধীদের অভিযোগ আপনারা শুনলেন। পাল্টা কুণাল ঘোষ কি বলছেন রাখবো আপনাদের সামনে।
এই স্কুলে প্রতিবাদ মিছিল নিয়ে একটি বিভ্রান্তিকর প্রচার চলছে। খুব স্পষ্ট করে বলি, কে কোথায় কি প্রতিবাদ করবেন তাতে বাধা দেওয়ার কোনো ইচ্ছা স্কুল শিক্ষা দফতরের নেই। আমরা যেটা জানতে পেরেছি, আমরা যেটা বলতে চাই যে স্কুল আওয়ার্সে স্কুল পঠন পাঠনের সময় পুরো দস্তুর স্কুলটাই হোক, কারণ বিভিন্ন স্কুল থেকে এই অভিযোগটা এসেছে যে স্থানীয় কিছু সিপিএম বা বিজেপি বা কারুর চাপে বা কোনো কোনো শিক্ষক শিক্ষিকার উদ্যোগে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত উদ্যোগে ক্লাস বন্ধ করে স্কুল আওয়ার্সে মিছিল করানো হচ্ছে এবং এত ছোটদেরও মিছিল তাতে সামিল করানো হচ্ছে, যারা গোটা ঘটনাটা বিষয়টা জানে না। ফলে এই জায়গাটায় খুব স্পষ্টভাবে বলা হচ্ছে যে স্কুল আওয়ার্সের মধ্যে ক্লাস হবে, পড়াশোনা হবে, ছুটির আগে বা ছুটির পরে যদি কেউ কোনো মিছিল বা কে কি করবেন সেটা এই স্কুল শিক্ষা দফতরের বা রাজ্য সরকারের আওতায় পড়ছে না। আমরা সেখানে কাউকে কোনো বাধা দিতে যাচ্ছি না। ছুটির পর যদি মনে করেন কারুর কোনো আইন মেনে কোনো বক্তব্য রাখার আছে বা কোনো মিছিল করার আছে, সেটা সম্পূর্ণ তাদের বিষয়।